এতই যদি সহজ হতো সতীনের সংসার করা, তাহলে তো ঘরে ঘরে সতীন হতো, তাই নয় কি? সোশ্যাল মিডিয়াতে কার ডিভোর্স হলো, কার বিয়ে হলো, এসব নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। তবে আমার কেন যেন দু একটা কথা আজকে বলতে ইচ্ছা করছে। ইভেন আমি যাদেরকে নিয়ে কথা বলতে চাচ্ছি, আপনারা অনেকেই হয়তো তাদের চিনেন। আসলে তাদের ভিডিও আমার দেখতে কখনোই ভালো লাগতো না, কিন্তু দেখতে না চাইলেও নিউজ ফিডে যেহেতু চলে আসতো, তো মাঝে মাঝে দেখতাম। আর তারা যেভাবে নিজেদেরকে প্রেজেন্ট করতো, তো দেখতাম যেটা কিভাবে পসিবল, এটা তো কোনোভাবেই পসিবল না। আফটার অল রক্তে মাংসতে গড়া মানুষ বলে কথা। আমি একজন মেয়ে, আমি খুব ভালো করে বুঝি যে নিজের হাজবেন্ডের স্থান কখনোই কেউ কাউকে দিতে যাবে না। I mean কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এটা করবে না, যদি না সে অ্যাবনর্মাল হয়। আর কিছু কিছু ব্যাপার আছে যেটা সিচুয়েশন তৈরি হয়ে যায় ওরকম, সেক্ষেত্রেও হতে পারে। জায়েজ না জায়েজ এসব ব্যাপার নিয়ে আমি কথা বলছি না। ইসলামে তো চারটি বিয়ে জায়েজ আছে, তো কয়জন করছে চারটি বিয়ে? আমরা চারপাশে যেটা দেখেছি এরকম তো কেউ নেই, সবাই তো একজন নিয়েই সংসার করে। আমরা বাংলাদেশের মানুষ এটা দেখেই অভ্যস্ত। এখানে আমার ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য, মানে যখন মানুষগুলো তাদের কমেন্ট করতো, তারা এমনভাবে কমেন্টের রিপ্লাই করতো, ভাইরে ভাই খুবই বাজেভাবে, একদম অডিয়েন্সদের ধুয়ে দিত যে না, আমাদের কখনো এমন হবে না, আমাদের মধ্যে ফাটল ধরবে না। বাট আনফর্চুনেটলি সেটাই ঘটেছে। অ্যাজ এ ভিউয়ার আমি কখনোই চাইনি তাদের মধ্যে প্রবলেম হোক। আমি যেহেতু তারা অনেক সুন্দরভাবে নিজেদেরকে প্রেজেন্ট করতো, আমি অলওয়েজ চেয়েছি যে তারা ভালোভাবে তাদের লাইফটা লিড করুক। কিন্তু আমার মনে হতো যে তাদের এই সম্পর্কটা বেশি দিন লাস্টিং করবে না। আমি কখনোই খারাপ চাইনি তাদের, বাট আমার কাছে সামহাও এটা মনে হতো, কারণ এটা তো কখনোই পসিবল না। কিভাবে আমি আমার হাজবেন্ডের ভাগ আরেকজনকে দিব, যাকে আমি নিজের থেকেও বেশি ভালোবাসি, তাকে আমি কিভাবে আরেকজনের কাছে দিয়ে দিব? আমি তো জীবনের শেষ দিন পর্যন্ত চাইবো আমার হাজবেন্ডকে শুধু আমিই পাবো, আমার করেই রাখবো, সে যেন অন্য কোথাও না যায়, অন্য কোনো দিকেও না তাকায়। And come to the point, unfortunately সেটাই হয়েছে যে তাদের মধ্যে ফাটল ধরেছে। অ্যান্ড আমাদের সবার শিক্ষা নেওয়া উচিত এই ঘটনা থেকে যে না, কখনোই দুই সতীন মিলে একসাথে সংসার করতে পারে না একই ছাদের নিচে। ছেলেরা যারা আছো তোমাদের বলছি, তোমরা ভুলেও কিন্তু এই দুটা বিয়ে করতে যেও না। আর মেয়েরা তোমাদেরও বলছি, তোমরাও কিন্তু এসবে জড়িও না, কারণ এগুলো কখনোই জীবনে ভালো কিছু বয়ে আনবে না। সবাই যখন বলতো তাদের মধ্যে ঝামেলা হবে, তাদের মধ্যে ফাটল ধরবে, তারা এগুলোকে অনেক বাজেভাবে সবাইকে রিপ্লাই করতো। এখন কই গেল আপনাদের সেই মানে কথাগুলো, বড় বড় কথা? আফটার অল এটা লাইফ, লাইফ নিয়ে কখনো গ্যারান্টি দিতে নেই। জীবন আজ আছি কাল নেই, কাল তো নাও থাকতে পারি।
তো লাইফ নিয়ে কেন এত আমরা মানে এত বড় বড় কথা বলবো? আজকে কি ঘটবে বা কাল কি ঘটবে আমরা কেউই জানি না। এনিওয়ে, আমার মনের কিছু কথা বললাম। আমি আশা করব আপনাদের সবকিছু আবার ঠিক হয়ে যাবে, এটাই আমি চাই। আজকের গ্রামীণ পরিবেশে সবাইকে ভিডিওটি দিলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।